বেগ্গুন দেশক, গৃহীয় দেশক, এহন মানে মোবাইলর মাঝে গৃহী অলে দেশনা গরি ফসার গরের, ও তো ফসার, ভান্তে অলে ফসার গরের, আগামাথা ন জানিয়েনেও ফসার গরের, জানিয়েনেও ফসার গরের। বেগ্গুন ফসারক, ফসারক, ফসারক। সুন্দর গরি যা উনিবেন, বিচার বিবেচনা গরি শুনিবেন, এডে যিন ভালো যুক্তিপূর্ণ হতা থাকে ইন গ্রহণ গরিবেন। Mano pubbangama dhammā, manoseṭṭhā manomayā, manasā ce paduṭṭhena bhāsati vā karoti vā, tato naṃ dukkhamanneti cakkhaṃ bhavatu padanti. আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি। অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকের আলোচ্য বিষয় বুদ্ধ কি কোন মতবাদী ছিলেন, অর্থাৎ কি রকম মতাদর্শে তিনি চলতেন, বিশ্বাস করতেন। এক সময় পরিব্রাজক বৎসগোত্র নামে এক ব্যক্তি একদিন বুদ্ধের সঙ্গে সাক্ষাৎ করতে আসলেন। জগৎ কি শাশ্বত বা নিত্য? জগৎ বলতে এখানে আপনারা বিশ্বজগৎ বুঝবেন না, বুদ্ধ শাসনের একটা মানে আসলে অনেক অভিজ্ঞতা দরকার, অনেক জ্ঞানী গুণী বড় বড় ভান্তেরা দেশনা করতে দেখেছি। জগৎ বলতে তারা গুলিয়ে ফেলেন জগৎ শব্দটা। এমনি যে বিশ্বজগৎ সেটাই বুঝে নেন। আসলে হ্যাঁ, ঠিক আছে, জগৎ শব্দের অর্থ অনেক সময় জগৎকে বোঝায়, বিশ্বজগৎকে, অনেক সময় আবার এই জগৎ সম্পর্কে এই পঞ্চস্কন্ধকে বোঝায়। তাই ওই যে কথাটি বুদ্ধ বলেছেন, ওখানের ভাবটা বুঝতে হবে। শুধু আক্ষরিক যদি আপনি বুঝে নেন, সেটা মারাত্মক ভুল হয়ে যাবে। তাই সেজন্য আমি অনেক দেশনায় শুনেছি, বড় বড় ভান্তেরা বইতেও লিখেছে, অনেক বড় জ্ঞানী পণ্ডিত বইতেও লিখেছে, ওনারা ভাব বুঝতে না পেরে আক্ষরিক অনুবাদ করে দিয়েছে, যার কারণে সেটা আসলে মানুষ যখন পড়বে কেউ, সেটা বুঝতে কষ্ট হয়ে যাবে, কারণ সবাই তো আর ততটুকু জ্ঞানী নয়। তো বারবার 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 পড়তে পড়তে এগুলো জিনিসগুলো বোঝা যায়। যত বেশি পড়বেন, যত বেশি শুনবেন, তত বেশি স্পষ্ট হবে। তো জগৎ কি শাশ্বত? এই যে একজন বৎসগোত্র পরিব্রাজক বুদ্ধকে প্রশ্ন করলেন, এখানে ওই জগৎকে বোঝানো হয়নি, এখানে এই পঞ্চস্কন্ধ জগৎকে কিন্তু বোঝানো হয়েছে। তো জগৎ কি শাশ্বত? তো বুদ্ধ বললেন, না। এভাবে বৎসগোত্র আরও কয়েকটা প্রশ্ন করলেন, বুদ্ধের কাছ থেকে পেলেন না উত্তর। প্রশ্নগুলো হলো, জগৎ কি অশাশ্বত বা অনিত্য? জগৎ কি সীমাবদ্ধ? জগৎ কি অনন্ত?
সেই জীব সেই শরীর, নাকি জীব অন্য শরীর অন্য? মৃত্যুর পর কি আবার হয়, মৃত্যুর পর কি হয় না? বৎসগোত্র বললেন, ভগবান গৌতম, এই মতবাদের কোনোটি যে আপনি পোষণ করেন না, তার কারণ কি? বুদ্ধ বললেন, হে বৎসগোত্র, প্রত্যেকটি মতবাদ শুধু মতের কান্তার, মতের অরণ্য, মতের জঞ্জাল, মতের শূল, মতের স্পন্দন, মতের বন্ধন, যা দুঃখযুক্ত, জ্বালাযুক্ত এবং যা নির্বেদের জন্য নয়, বৈরাগ্যের জন্য নয়, নিরোধের জন্য নয়, উপশমের জন্য নয়, সম্যক জ্ঞানের জন্য নয়, নির্বাণের অনুকূল নয়। এজন্য আমি কোনো মতবাদ গ্রহণ করি না। বৎসগোত্র বললেন, ভগবান গৌতম, আপনার কোনো নিজস্ব মতবাদ আছে কি? বুদ্ধ বলেন, হ্যাঁ বৎসগোত্র, মতবাদ বিষয়টি তথাগতের বুদ্ধের পরিত্যক্ত। তথাগত দেখেছেন এই ভৌতিক রূপ, এই রূপের উৎপত্তি, এই রূপের বিলয়, এই অনুভূতি বা বেদনা, এই অনুভূতির উদয়, এই অনুভূতির বিলয়, তেমনি সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান, এগুলোর উদয় আর এগুলোর বিলয়। তাই তথাগত বুদ্ধ মত অবলম্বনের সর্ব অহংকার ও মানের ক্ষয়ে, নিরোধে, ত্যাগে ও বিসর্জনে নিযুক্ত। বৎসগোত্র বললেন, ভগবান গৌতম, এমনি বিমুক্ত চিত্ত ভিক্ষু কোথায় উৎপন্ন হয়? বুদ্ধ বললেন, হ্যাঁ বৎসগোত্র, উৎপন্ন হয় কথাটি বলা চলে না, অর্থাৎ এখানে এটা বলা যায় না। বৎস বললেন, তাহলে উৎপন্ন হয় না? বুদ্ধ, তাও বলা চলে না। তাহলে উৎপন্ন হয় এবং হয় না? বুদ্ধ বলেন, না, সে কথাও বলা চলে না, সেরকমও বলা যায় না। তো বৎস বললেন, তবে না উৎপন্ন হয় না অনুৎপন্ন হয়, অর্থাৎ উৎপন্ন হয় না, অনুৎপন্ন হয় না। বুদ্ধ বলেন, না, তাও না। বৎস বললেন, ভগবান গৌতম, আমার সকল প্রশ্নে আপনার না না উত্তর আমায় ধাঁধায় ফেলেছে, সন্দেহে এনে দিয়েছে, বিভ্রান্ত করেছে। আপনার আগের কথা শুনে যেটুকু আমার শ্রদ্ধা প্রীতি উৎপন্ন হয়েছিল, বর্ধিত হয়েছিল, তা এই পর এখনের কথা শুনে তা সম্পূর্ণ এখন নিশ্চিহ্ন হয়ে গেছে। সম্পূর্ণ শ্রদ্ধা আমার কমে যাচ্ছে আপনার প্রতি, আপনার প্রচারিত ধর্মের প্রতি। বুদ্ধ বললেন, হ্যাঁ বৎসগোত্র, এটা স্বাভাবিক। এই বিষয় একান্ত জটিল, দুর্বোধ্য, সূক্ষ্ম, তর্কাতীত, উপলব্ধিগম্য। অন্য দৃষ্টিভঙ্গি, অন্য মত ও অন্য চিন্তাধারা নিয়ে তোমার পক্ষে এই সুগম নয়। এটা বোঝা এত সহজ নয়। তবে তোমাকে এখন আমি জিজ্ঞেস করি, তোমার যা সঠিক মনে হয় তা উত্তর দেবে। যদি তোমার সম্মুখে, তোমার সামনে আগুন জ্বালে, তুমি কি জানতে পারবে তোমার সামনে আগুন জ্বলছে?
বৎসগোত্তর বলেন, হ্যাঁ, আমি জানতে পারবো, অবশ্যই জানতে পারবো, কেন পারবো না? বুদ্ধ বলেন, যদি তোমাকে জিজ্ঞেস করা হয় তোমার সামনে যে আগুন জ্বলছে সে আগুন কি অবলম্বনে জ্বলছে, কি হেতু করে জ্বলছে, এই প্রশ্নের উত্তরে তুমি কি বলবে? বৎসগোত্তর বলেন, আমি বলবো আমার সামনের আগুন খড়কুটা, কাঠ, গাছ এইসব উপাদানে নিয়ে জ্বলছে। বুদ্ধ বলেন, যদি তোমার সামনের আগুন নিভে যায় তুমি কি জানতে পারবে সামনের আগুন নিভে গেল? বৎসগোত্তর বলেন, হ্যাঁ, অবশ্যই জানতে পারবো। আমার সামনের আগুন নিভে গেল আমি জানতে পারবো না কেন? আমি অবশ্যই জানতে পারবো। বুদ্ধ বলেন, তখন যদি তোমাকে জিজ্ঞেস করা হয় তোমার সামনে যে আগুন জ্বলছিল সে আগুন নিভে পূর্ব দিকে গেল, পশ্চিম দিকে গেল, না দক্ষিণ দিকে গেল, না উত্তর দিকে গেল, না উপরে চলে গেল, না নিচে চলে গেল, এর উত্তর কি দেবে? বৎসগোত্তর বলেন, ভগবান গৌতম, কোন দিকে গেল কথাটি এখানে বলা চলে না। আগুন নিভে কোন দিকে গেল সে কথা এখানে বলা যায় না। তবে বলতে হয় যে উপাদান সহযোগে আগুন জ্বলেছিল সেই উপাদানের অভাবে অন্য উপাদান না পেয়ে আগুন নিভে গেছে। তার যেই উপকরণ, যে উপকরণগুলো নিয়ে আগুন জ্বলেছিল সেই উপকরণ আর লাকড়ি, ঘাস, তৃণ এগুলো না দেওয়ার কারণে আগুনটা নিভে গেছে, এটাই বলা যায়। সেটা আগুনটা নিভে পশ্চিমে, পূর্বে, উত্তরে, দক্ষিণে, উপরে, নিচে গেছে, সেটা কোনোদিন এখানে এরকম বলা যায় না। তো বুদ্ধ বলেন, হে বৎস, ঠিক তেমনি বিমুক্ত চিত্ত ভিক্ষুর অবিদ্যা তৃষ্ণাদির ক্ষয়ে ও অভাবে নির্বাণ লাভ হয়। তার সম্বন্ধে উৎপন্ন হয় বা উৎপন্ন হয় না ইত্যাদির কোনোটি বলা চলে না, কোনোটি বলা যায় না। বুদ্ধের এই উক্তি শুনে পরিব্রাজক বাৎসগোত্র অত্যন্ত মুগ্ধ হয়ে বললেন, মাননীয় গৌতম, গ্রাম বা শহরের অনতি দূরে যে বিশাল শাল বৃক্ষ থাকে বা বটবৃক্ষ থাকে, সেই বৃক্ষে যেমন কালক্রমে শাখা পল্লবহীন, বল্কল শূন্য, তার চামড়া শূন্য হয়ে শুধু সার কাঠে পরিণত হয়, তেমনি আপনার বচনও শাখা পল্লবহীন, বল্কল শূন্য এবং শুধু সারযুক্ত। আপনি আমাকে আপনার উপাসক বলে গ্রহণ করুন, আপনার ভক্ত বলে গ্রহণ করুন। বুদ্ধ কোনো মতবাদী ছিলেন না, এই আলোচনা থেকে তা সহজেই অনুমান করা যায়। তো বুদ্ধ এই দেশনাটি খুবই জটিল, আসলে বোঝা অনেক কঠিন, সাধারণের পক্ষে কঠিন। আসলে বৌদ্ধ ধর্মের যে গভীর তত্ত্ব, বুদ্ধ কি জন্য মানুষকে দুঃখ মুক্তি করাতে চান, দুঃখ মুক্ত হয়ে কি কি পায়, কোথায় যায়, এটার একটু সংক্ষেপ আলোচনা গভীরভাবে তুলে ধরানো হয়েছে। তো শ্রদ্ধাবান উপাসক বারবার শুনলে বুঝতে পারবেন। অনেকে বলতেছি না, দেশনা করেন ঠিক আছে, বুঝিয়ে দিতে পারেন না কঠিন বিষয়গুলো। এখন তো নিজে অনুশীলন না করে, ভালো করে গবেষণা না করে সবাই এখন দেশক, আমিও দেশক, তুমিও দেশক, সবাই দেশক। কারণ সোজা দেশনা দেওয়া সোজা, আচরণ করা খুব কঠিন। আপনি প্র্যাকটিক্যালি আচরণ না করলে একটা বিষয় সহজে বুঝতে পারবেন না। এক প্র্যাকটিক্যালি যখন আচরণ করবেন, তখন আপনি থিওরিক্যালের সাথে প্র্যাকটিক্যাল যখন সংযোগ হবে, তখন আপনি বিষয়টা ভালো করে বুঝতে পারবেন। তো এখন তো প্র্যাকটিক্যাল দরকার নাই, এখন সবাই দেশক। একটা গোপাল ভাঁড়ের একটা কথা আছে, একদিন ওখানে উৎপন্ন হয়েছিল রাজা কৃষ্ণচন্দ্রের রাজদরবারে। বলছে, ডাক্তার বেশি না জগতে রুগী বেশি? তখন সবাই বলেছিল রুগী বেশি, কিন্তু গোপাল ভাঁড় বলেছিল ডাক্তার বেশি। তো সেটা আপনারা সকলেই জানেন কিভাবে প্রমাণিত হয়েছিল। শেষ পর্যন্ত গোপাল ভাঁড়ের জয় হয়েছিল, অর্থাৎ ডাক্তার যে বেশি সেটা প্রমাণ দিয়েছিলেন। তো এখন বর্তমানে মনে করেন একটা যদি প্রশ্ন করি, দেশক বেশি না শ্রোতা বেশি? তো এখন দেশককেই বেশি বলতে হবে মনে হয়, কারণ সবাই দেশনা করতে চায়, মানুষকে বুঝাতে চায়, নিজে বুঝতে চায় না। নিজে আচরণ করা তো কঠিন, মানুষকে বলা তো সোজা ন উপাসক উপাসিকা? নিজে হন সোজা এক্কেবারে, বই ফরি এক্কা গরি মাইনষত্তু উনি এনে হই দন। বেগুন দেশক, গৃহীয় দেশক, এখন মানে মোবাইলর মাঝে গৃহী অলে দেশনা গরি ফসার গরের, ও তো ফসার, ভান্তা অলে ফসার গরের, আগামাথা ন জানিয়েও ফসার গরের, জানিয়েও ফসার গরের, বেগুন ফসারক, ফসারক, ফসারক। হরার মধ্যে আছে তো বহুত ফসারক। তো অনুশীলন নিজে মানে মাইনষরেও তো বুঝার দে, নিজে বুঝতে ন চার। না মাইনষরেও তো জ্ঞান বানাই, মাইনষরে জ্ঞানী বানাই ফসার গরি। তো নিজরে নিজে এক্কানা গরি ফসার গইত্তো ন চায়। হষ্ট দে, নিজরে নিজে ফসার গরন, নিজরে নিজে ফসার গইত্তে তো বহুত হষ্ট, আচরণ গরা ফরে। আর মাইনষরে হইতে তো আচরণ নিজে তো গরা ন ফরে, মাইনষরে হই দিলে অয়। তো এই হতা ইন উনি রাগ ন গইজ্জন, যে সত্যি হইদ্দে রে, হতা হই আইলে উডিলে সামান্য হওয়া যায়। তো যাক, অনরা সদ্ধর্ম দেশনা উনিবেন, এমন দেশনা শুনিবেন যারা সুন্দর গরি ধর্ম আচরণও করে এবং মানুষরে কিছু সুন্দর গরি গবেষণা গরি ভালো গরি বুঝাইয়ে দিত পারে। এরকম দেশনা শুনিবেন, তাহলে ওনারা সঠিক জিনিসটা জানিত পারিবেন, প্রশ্ন করলে উত্তর পাইবেন। তো এই মানে চিন্তা করি যে কোনো মানে বিচার বিবেচনা করে গ্রহণ করবেন। উল্টা ফুল্টা হতা দেশনা ইনুনি উদা মানসিক মনের মাঝে ব্রেইন মানে ফুরাই এনে লাভ নাই। সুন্দর করে যাও নিবেন, বিচার বিবেচনা করে শুনবেন, এটা জিম পালো যুক্তিপূর্ণ হতা কি গ্রহণ করবেন। আর হতা বেগিন যুক্তিপূর্ণ আইন হইর, আর হতা তো অযুক্তিপূর্ণ থাকলে ত্যাগ করে দিবেন, যুক্তিপূর্ণ হতা থাকলে গ্রহণ করবেন। তাহলে ওনারা কিছুটা জ্ঞান অর্জন করতে পারবেন, ওনারা ফারামি সৃষ্টি হইব, বৌদ্ধ ধর্ম সম্পর্কে কিছুটা জানিতে পারবেন, জানিয়ে এনে ওনারা নির্বাণ লাভের হেতু হইব। তো ওনারার প্রতি মৈত্রীময় আশীর্বাদ জানাই শ্রদ্ধা আলোচনা এটাই সমাপ্ত করলাম।